أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية. وقال النبي صلى الله عليه وسلم: من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
দুরূদ শরীফ পড়ি, দুরূদ ইব্রাহিম।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, মহান রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকরিয়া। রব্বুল আলামিন আমাদেরকে বাংলাদেশ মুজাহিদ কমিটি দারুসালাম থানা এবং গৈদারটেক এলাকাবাসীর উদ্যোগে আজকের এই মহতি মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন এবং আমাদেরকে কিছু দিনই কথা বলা এবং শোনার তৌফিক দান করছেন। এজন্য আমরা সকলেই দিল উজাড় করে রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা সকলেই মুমিন, আমরা সকলেই মুসলমান। আমাদের সকলের চাওয়া, আমাদের সকলের আকাঙ্ক্ষা, আমাদের শেষ পরিণতিটা যেন অবশ্যই ভালো হয়, আমাদের মৃত্যুটা যেন খাতেমা বিল খাইরের উপরে হয়, আমাদের মৃত্যু যেন ঈমানের সাথে হয়, এই চাওয়া আমাদের সকলের। হাদিস শরীফের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তির জীবনের সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সরাসরি জান্নাত দান করবেন। ও আমার ভাইরা, শেষ সময়ের কথা লা ইলাহা ইল্লাল্লাহ এটা ইচ্ছা করলেই বলা যায় না। কিতাবের ভিতরে এসেছে, তামুতুন কামা তাইশুন, তোমার জীবন যেভাবে হবে তুমি ওইভাবেই মৃত্যুবরণ করবে। তোমার জীবন যদি ঈমানের সাথে হয়, তোমার জীবন যদি আমলের সাথে হয়, তাহলে তুমি ঈমান ও আমল নিয়ে মৃত্যুবরণ করতে পারবে। আর যদি তোমার জীবন ঈমান ও আমলের সাথে তোমার কোনো সম্পৃক্ততা না থাকে, তাহলে মনে রাখবা তোমার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে না। এজন্য আমাকে আপনাকে যদি ঈমানের উপর মরতে হয়, তাহলে আমরা এখন যারা বেঁচে আছি আমাদেরকে ঈমানের উপর বেঁচে থাকতে হবে। ঈমানের উপরে বাঁচলে ঈমানের উপরে মৃত্যুবরণ করা যাবে, ঈমানের উপরে না বাঁচলে ঈমানের উপরে মৃত্যুবরণ করার কোনো সুযোগ নাই। এজন্য কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, আমাদের পালনকর্তা আল্লাহ, আমাদেরকে জীবন দিয়েছেন আল্লাহ, আমাদেরকে রিজিক দেন আল্লাহ, আমাদেরকে সুস্থতা দিয়েছেন আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ, অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখবেন আল্লাহ, আমাদেরকে ভালো ভালো কিছু দান করবেন আল্লাহ। যারা এই বিশ্বাস রাখে এবং এ অনুযায়ী আমল করে, সুম্মাস্তাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো দুঃখ নাই, তোমরা কোনো ধরনের পেরেশানির মধ্যে পড়বে না। যারা মানে আমি আল্লাহ আছি, আমার ফরমান মেনে জীবন যাপন করে, তারা মৃত্যুবরণ করবে, তাদের স্থান হবে জান্নাত। আর যারা আমি আল্লাহকে পরিপূর্ণভাবে মানে না, বরং কখনো আল্লাহকে মানে, কখনো পীরসাবকে মানে, পীরসাবকে এমন মানা মানে যে মনে করে পীর সাহেব ছেলে দেনেওয়ালা, পীর সাহেব মেয়ে দেনেওয়ালা, পীর সাহেব ছেলে দিতে পারে না, পীর সাহেব মেয়ে দিতে পারে না, পীর সাহেব রিজিক দিতে পারে না, সব কিছু দেনেওয়ালা হলেন একমাত্র আল্লাহ। কে ভাই? আল্লাহ। আল্লাহ মানুষকে সন্তান দেন, আল্লাহ কাউকে ছেলে সন্তান দেন, আল্লাহ কাউকে মেয়ে সন্তান দেন। পীর সাহেবের কাছে গেলে পীর সাহেব ছেলে সন্তান দিবে, এই নিয়তে যারা পীর সাহেবের কাছে যায় তারা প্রকৃতপক্ষে মুমিন না। পীর সাহেবেরও পালনকর্তা আছে, পীর সাহেবের পালনকর্তা, আমার পালনকর্তা, আমাদের সবার পালনকর্তা হচ্ছেন আল্লাহ। আল্লাহ সন্তান দেন, আল্লাহ রিজিক দেন, আল্লাহ হায়াত দেন, আল্লাহ আমাদের মৃত্যু দেন। এ কথা যারা বিশ্বাস করে তারাই হচ্ছে প্রকৃত মুমিন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। কাউকে আমি সন্তান দেই ছেলে মেয়ে উভয়, আর কাউকে আমি রাখি একেবারে বন্ধা করে। এগুলো সব কার কাজ? আল্লাহর কাজ। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সব বিষয়ে, সর্ববিষয়ে ক্ষমতাবান। এই বিষয়ে ক্ষমতা অন্য কেউ রাখতে পারে না। ও আমার ভাইয়েরা, আমরা মনে করি পীর সাহেবের কাছে গেলে নামাজ পড়া লাগবে না। ঈমানের পরে মুমিনের সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে ওয়াক্ত মতো নামাজ আদায় করা।
অতএব যে পীর সাহেব বলে নামাজ পড়া লাগবে না, ওই পীর সাহেবের কাছে যাওয়া যাবে না। যে পীর সাহেব নিজে আমল করে, নিজে নেক আমল করে, মানুষদেরকে নেক আমলের দাওয়াত দেয়, নিজে ইত্তেবায়ে সুন্নত করে, ইত্তেবায়ে সুন্নতের উপরে চলে, মানুষদেরকে ইত্তেবায়ে সুন্নতের দাওয়াত দেয়, ওই পীর সাহেবের কাছে যেতে হবে। এমন পীর সাহেবের কাছে যাওয়া যাবে না যে পীর সাহেব বলে নামাজ পড়া লাগবে না। পেয়ারে হাজিরিন, আল্লাহ রসুলের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার গভর্নরদের কাছে চিঠি পাঠালেন, ও আমার গভর্নরেরা, তোমরা তো আমার অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব আঞ্জাম দিচ্ছ, শুনে রাখো, শুনে রাখো, তোমরা যত গুরুত্বপূর্ণ দায়িত্বই আঞ্জাম দাও না কেন, তোমরা যদি আজান হলে সময় মতো নামাজ না পড়ো, তাহলে তোমরা আমার যে কেমন যেন কোনো দায়িত্বই পালন করো নাই। ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ, আমার নিকটে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নামাজ। তোমরা যদি আল্লাহর হক আদায় না করো, সঠিক সময়ে ঠিকঠাক মতো আদায় না করো, আমি ওমর বলছি তোমাদের দ্বারা জনগণের হক ঠিক মতো আদায় হবে না। যাদের নামাজ নাই ওই ধরনের মানুষদেরকে যদি আমরা নেতা বানাই, মনে রাখবেন এরা আল্লাহর হক আদায় করে না, এরা কখনোই মানুষের হক আদায় করতে পারবে না। এরা মানুষের হক আদায় করবে না, এরা আল্লাহর সাথে খেয়ানতি করে। এরা মানুষের সাথে প্রথমে ভালো ভান দেখায়, যখন ক্ষমতায় চলে যায় তখন মানুষের সাথে এরা প্রতারণা করে। এরা মানুষের সম্পদ লুণ্ঠন করে, মানুষের উপর জোর জবরদস্তি করে। শুনে রাখেন, যারা এই সমস্ত কাজ করবে, মানুষের সাথে প্রতারণা করবে, এদের অবস্থা হবে বড় ভয়াবহ। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, যারা জুলুম করবে, ঈমান আনায়ন করবে না, ঠিকঠাক মতো নামাজ পড়বে না, আল্লাহর বিধান ঠিকঠাক মতো মানবে না, আল্লাহ তাআলা বলছেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, তাদের আমলনামা দেওয়া হবে তাদের বাম হাতে। কোন হাতে ভাই? বাম হাতে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, তারা তাদের আমলনামা দেখে বলবে, হায় আমাদেরকে যদি আমাদের এই আমলনামার কিতাব দেওয়া না হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমরা যদি জানতে না পারতাম আমাদের হিসাব নিকাশ কি হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় মৃত্যুই যদি আমার সর্বশেষ পরিণতি হয়ে যেত।
মা আগনা আন্নি মালিয়া। হায়, দুনিয়ার ভিতরে কত সম্পদ উপার্জন করেছি, কত কিছু করেছি, আমার সম্পদ আজকে তো আমার কোনো উপকারে আসে নাই। মা আগনা আন্নি মালিয়া, আমার সম্পদ আমার কোনো কাজে আসে নাই। হালাকা আন্নি সুলতানিয়া, আমার যা দাপট ছিল, আমার যা ক্ষমতা ছিল, সব কিছু আজকে ধূলিসাৎ হয়ে গেছে।